নমস্কার, the report এ স্বাগত। একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, বাড়ি থেকে দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলি জেলার goghat দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বেঙ্গাই শালঝাড় গ্রামে। মৃত দম্পতি হলেন কাশীনাথ নন্দী, বয়স পঞ্চান্ন, পঞ্চাশ বছর বয়সী মমতা নন্দী। সেই সঙ্গে উদ্ধার হয়েছে সত্তর বছরের বৃদ্ধা মা অনিতা নন্দীর দেহ। সূত্রের খবর, গত আট মাস আগে কাশীনাথ নন্দী ও মমতা নন্দীর একমাত্র সন্তান ডাক্তারি পড়ুয়া শান্তনু নন্দীর অস্বাভাবিক মৃত্যুর পর থেকেই মানসিক সমস্যায় ভুগছিলেন নন্দী পরিবারের সদস্যরা। এদিন সকালবেলা সময় পেরিয়ে যাওয়ার পরেও বাড়ির কেউ দরজা না খোলায় সন্দেহ হয় প্রতিবেশীদের। বাড়িতে ডাকাডাকি করেও কারোর কোনো সাড়া শব্দ না পেয়ে জানলা দিয়ে ডাকতে গিয়ে নজরে আসে কাশীনাথ নন্দীর নিথর দেহ।
ওই সকালের দিকে, ওই সাড়ে ছটা পৌনে সাতটা।
একসাথেই তিনজনে?
ওই গেটে চাবি ছিল, ঢুকে দেখা যাচ্ছে তিনজনই গলায় দড়ি নিয়ে ঝুলছে। বাস।
স্বামী স্ত্রী আর মা?
হ্যাঁ, স্বামী স্ত্রী আর মা।
স্বামী স্ত্রী আর মা। কী কারণে এই ঘটনা?
ওর ছেলেটা মাস আষ্টেক আগে মারা গেছে গলায় দড়ি নিয়ে, সেই জন্যে ওরা ওদের মাথা ঠিক থাকেনি, মানসিক চাপে ওরা এই কাজ করে ফেলেছে।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ
প্রশাসন এসেছিলো?
হ্যাঁ, প্রশাসন এসেছিলো, তারাই নামিয়েছে।
আর কেউ আছে নাকি বাড়িতে?
বাড়িতে আর কেউ নাই, ওর এক মেয়ে বিয়ে হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে প্রশাসনকে ফোন করলে goghat থানার পুলিশ এসে দেহ উদ্ধারের পর প্রথমে কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়ার পর ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কি কারণে মৃত্যু তা খতিয়ে দেখছে goghat থানার পুলিশ। একই পরিবারের তিনজন সদস্যের মৃত্যুতে ঘনাচ্ছে রহস্য। রাজা দের report, হুগলি। জয় হিন্দ।